হ্যালো বন্ধুরা, কেমন আছো? তোমরা ভালো আছো? আমি ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজ করব বেগুন ভর্তা। চলো তাহলে বেগুন ভর্তাটা কীভাবে করব শুরু করি। বেগুনগুলোকে এরমভাবে পিস পিস করে কেটে নিয়েছি, এবার ধুয়ে নেব। চিনি, হলুদ গুঁড়ো, লবণ দিয়ে মাখিয়ে নিই বেগুনটাকে। আর এক পিঠ উল্টে দিয়েছি, বেগুনটা ভাজা হোক। বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজ আর রসুনটা ভেজে নেব। দুটো শুকনো লঙ্কা ভেজে নিলাম। পেঁয়াজ, দুটো পেঁয়াজ কেটে নিয়েছিলাম, সেটা ভেজে নিই। দুই চার কোয়া রসুনও একটু এর সঙ্গে ভেজে নিচ্ছি। এটা হলো ফুল চিংড়ি, ওই তেলের মধ্যে একটু ফুল চিংড়িটা ভেজে নেব। ধনে পাতা কুচি একসাথে একটু নাড়িয়ে নেব, দিয়ে একটু ভাজা করে নেবো। ধনে পাতা কুচিটা দিয়ে একটু টেস্টটা ভালো হবে। এবার এগুলো সব একসাথে একটু মাখিয়ে নেব। লঙ্কা লঙ্কা ভাজা, একটু লবণ দিলাম, এর মধ্যে একটু লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর একটু দিলাম ধনে পাতা কুচি। এদিকে ভেজে রেখেছিলাম কুচো চিংড়ি আর ধনে পাতা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে একসাথে ভালো করে সবগুলো মাখিয়ে নেব। সম্পূর্ণটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এইভাবে একবার করে করার করবেন, ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। টাটা, আজকের মতন এইটুকুনি।